আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব ঋভু গীতার একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর শ্লোক নিয়ে। এই দুটি শ্লোককে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। একচল্লিশ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ: সমস্ত অশুদ্ধ বাসনা মনেরই অবস্থা, শুদ্ধ পরমের সম্পর্কিত বাসনাগুলিও মনেরই অবস্থা। শুধু পরম সত্তার মধ্যে কোনো বাসনা নেই, অতএব তুমি সেই অবস্থায় প্রতিষ্ঠিত হও যেখানে মনের কোনো বাসনা নেই, তা সে শুদ্ধ বলে গণ্য হোক বা অশুদ্ধ বলে। অচল পাথর বা কাঠের মতো নিস্তব্ধ হয়ে কোনো প্রয়াস ছাড়াই আনন্দে অবস্থান করো। আধ্যাত্মিক ব্যাখ্যা: এই শ্লোকে গুরু নিঘাতকে বোঝাচ্ছেন যে মুক্তির জন্য শুধু অশুদ্ধ বাসনা ত্যাগ করাই যথেষ্ট নয়, এমনকি শুদ্ধ বলে মনে হওয়া বাসনা, যেমন ভক্তির তীব্র আকাঙ্ক্ষা, জ্ঞান লাভের ইচ্ছা, সাধনার আগ্রহ, সবই মনের খেলা। পরব্রহ্ম কোনো বাসনাতেই আবদ্ধ নয়। তাই সত্য উপলব্ধি মানে এমন অবস্থায় পৌঁছানো যেখানে মন সম্পূর্ণভাবে শূন্য, আর কোনো আকাঙ্ক্ষা নেই। তখনই স্বতঃস্ফূর্তভাবে আনন্দ জেগে ওঠে। দার্শনিক ব্যাখ্যা: বাসনার প্রকৃতি। অশুদ্ধ বাসনা মানুষকে জড়তায় ফেলে, আর শুদ্ধ বাসনা মানুষকে মুক্তির পথে ঠেলে দেয়। কিন্তু উভয়ই মনের স্তরে সীমাবদ্ধ। বাসনাহীন অবস্থা। ব্রহ্ম জড় নয়, কিন্তু চিন্তা বা বাসনাহীন। সেখানে কোনো অভিলাষের স্থান নেই। উপমা: পাথর বা কাঠ নড়ে না, চায় না, কামনা করে না। কিন্তু ব্রহ্মস্বরূপ সাধকের এই স্থিতি জড়তার কারণে নয়, বরং পরম স্বাধীনতার কারণে। সহজতা। মৃত্যুর অবস্থায় পৌঁছাতে কোনো পরিশ্রম বা জোর প্রয়োজন হয় না। মন যখন থেমে যায়, আনন্দ তখন স্বয়ংক্রিয়ভাবে প্রকাশ পায়। বাস্তব উদাহরণ: ধরা যাক কেউ নদী পার হওয়ার পরেও নৌকায় বসে থাকতে চায়, এটা শুদ্ধ বাসনার মতো। আর নদী পেরোনোর আগেই মাঝপথে খেলায় মেতে বসা অশুদ্ধ বাসনার মতো। কিন্তু প্রকৃত মুক্তি তখনই যখন নৌকা ছেড়ে তীরে দাঁড়ানো যায়, আর কোনো পারাপারের প্রয়োজন থাকে না। তেমনি জীবনের কোনো ইচ্ছা, এমনকি আধ্যাত্মিক ইচ্ছাও শেষ পর্যন্ত ছেড়ে দিতে হয়। তখনই মানুষের মন পাথর বা কাঠের মতো নিস্তরঙ্গ হয়, আর আত্মা তার নিজস্ব অনন্ত আনন্দে দীপ্ত হয়।
বিয়াল্লিশ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। সমস্ত অন্য চিন্তার কল্পনা থেকে নিজেকে মুক্ত করে অখণ্ড পরম সত্য রূপে নিজের দৃঢ় অনুভব বা ভাবনা দ্বারা, এমনকি সেই পরব্রহ্ম রূপে থাকা অনুভবকেও বিস্মিত করে তুমি নিজেই অবস্থান করো পরিপূর্ণ পূর্ণাঙ্গ পরব্রহ্ম রূপে। এই পৃথিবীতে যদি কোনো মহাপাপীও এখন প্রকাশিত এই বাণী শুনে এবং তা বুঝে নেয়, তবে সে অহংকার জড়িত সকল মহাপাপ থেকে মুক্ত হয়ে অখণ্ড অভেদ্য পরম সত্য রূপে প্রতিষ্ঠিত হবে। আধ্যাত্মিক ব্যাখ্যা। এই শ্লোক বোঝাচ্ছে যে মুক্তি হলো চিন্তা ও ভেদাভেদের সম্পূর্ণ অবসান। প্রথমে সাধক আমি ব্রহ্ম এই অনুভূতি বা ভক্তিভাব ধারণ করে, কিন্তু চূড়ান্ত অবস্থায় সেই অনুভূতিকেও অতিক্রম করতে হয়, কারণ এটিও এক ধরনের মানসিক ধারণা যেখানে আমি ব্রহ্ম বলা বা ভাবারও প্রয়োজন নেই, কারণ তখন কেবল ব্রহ্মই ব্রহ্মরূপে প্রকাশিত। এখানে গুরু এক গভীর করুণা প্রকাশ করছেন। এমনকি যদি কোনো ব্যক্তি প্রচুর পাপ করে থাকে, কিন্তু এই জ্ঞান গ্রহণ করে সত্য উপলব্ধি করে, তবে সেই সমস্ত পাপ বিলীন হয়, কারণ অহংকার ভিত্তিক পাপের আসল উৎসই যখন বিলীন, তখন পাপও থাকে না। দার্শনিক ব্যাখ্যা। ভাবনা ও অভাবনা। আমি ব্রহ্ম ভাবনাটি আধ্যাত্মিক সিঁড়ির একটি ধাপ, কিন্তু ব্রহ্মস্বরূপ অবস্থায় পৌঁছালে সেই ভাবনাকেও অতিক্রম করতে হয়। অহংকার বিলোপ। সব পাপের মূল হলো অহংকার। আত্মজ্ঞান হলে অহংলুপ্ত হয় আর পাপও নিঃশেষ হয়। সাধারণ মানুষ ও মুক্তি। শ্লোকে বলা হয়েছে, আধ্যাত্মিক সত্য এমন এক শক্তি যা মহাপাপীকেও রূপান্তরিত করতে পারে শুধু শোনার মাধ্যমে। যদি বোধোদয় ঘটে তবে মুক্তি সম্ভব। বাস্তব উদাহরণ, ভাবুন একজন মানুষ দীর্ঘদিন ভুল পথে চলছে, মিথ্যে বলছে, মানুষকে আঘাত করছে, লোভে পড়েছে, তার জীবন যেন এক অন্ধকার গুহায় আবদ্ধ। কিন্তু হঠাৎ কেউ তাকে একটি দীপশিখা দেখালো। এক মুহূর্তেই সে বুঝল আলোই তার প্রকৃতি। তখন তার অন্ধকারের অতীত গুরুত্ব হারালো। তেমনি কেউ যদি বুঝে ফেলে আমি ব্রহ্ম, অখণ্ড, অভেদ্য ও শুদ্ধ, তবে তার অতীত কর্মফল বা পাপের কোনো অর্থ থাকে না, কারণ তিনি উপলব্ধি করেছেন তিনি আর সেই অহংকার ভিত্তিক ব্যক্তি নন, তিনি নিজেই পরব্রহ্ম। এই শ্লোকের শিক্ষা হলো, আত্মজ্ঞান এমন এক অগ্নি যা সমস্ত পাপ, বাসনা ও অহংকারকে ভস্ম করে দেয়। আজকের আলোচনায় ঋভু গীতার একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর শ্লোকের ব্যাখ্যা এখানেই শেষ হলো। পরবর্তী ভিডিওতে তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর শ্লোকের ব্যাখ্যা দেওয়া হবে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।